আসসালামু আলাইকুম। R F laptop গ্যালারিতে কল করার জন্য আপনাকে অভিনন্দন। আমাদের কাছে পাবেন সকল ব্র্যান্ডের কম্পিউটার। এছাড়াও পাচ্ছেন দুবাই, সিঙ্গাপুর ও ইউরোপের বিভিন্ন দেশ থেকে আনা ল্যাপটপ, রিকন্ডিশন ল্যাপটপ, কম্পিউটার ও কম্পিউটারের যন্ত্রাংশ খুচরা ও পাইকারি মূল্যে। ঠিকানা শপ নাম্বার চারশো আটত্রিশ, সুবাস্তু আর্কেড, আইসিটি ভবন, নিউ এলিফেন্ট রোড, ঢাকা। সস্তা ও নিম্নমানের কলার টিউন আপনার ব্যবসার বারোটা বাজাতেই যথেষ্ট। এসব সস্তা ও নিম্নমানের কলার টিউন ব্যবহারে আপনার প্রতিষ্ঠানের সুনাম নষ্ট হবে বহুগুণে। আমরা দিচ্ছি বাংলাদেশের শ্রেষ্ঠ ভয়েস আর্টিস্ট দ্বারা স্কুল, কলেজ, মাদ্রাসা, হসপিটাল, শোরুম সহ যে কোনো প্রতিষ্ঠান বা কোম্পানির নামে কলার টিউন ও মাইকিং সার্ভিস। একটি প্রফেশনাল ও আকর্ষণীয় কলার টিউন যা আপনার প্রতিষ্ঠানের পরিধি বাড়াবে কয়েক গুণ। যে কোনো ধরনের বাংলা বা ইংরেজি ভয়েস রেকর্ডিং করুন বাংলাদেশের শ্রেষ্ঠ ভয়েস আর্টিস্ট দ্বারা। ডেমো শুনতে ইনবক্স করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন।